তো পার্ট টুর ভিডিও এই যে শুরু করলাম, তো এখনো এই যে ল্যান্ড হয়নি পুরোপুরি এখন। আর ছেলের কাণ্ড দেখো, পুরো ফ্লাইটে গল্প গুজব, খাওয়া দাওয়া, গান টান করে এসে যখনই ল্যান্ড তখনই হচ্ছে ঘুমিয়ে পড়লো। কি অবস্থা! এই যে বাবা, এই যে এদিকে বর, আমরা তাই হাসাহাসি করছি কি না করলো পুরো ফ্লাইটে। আমি মেঘ দেখতে পাচ্ছি না কেন, মেঘ নাই কেন, কাণ্ড। তো যাই হোক, চলো এখন একবারে ফ্লাইট থেকে নেমে এয়ারপোর্টে যাই, তারপরে তখন কি করছি না করছি, কারণ আমাদের অনেকটা সময় এখানে কাটাতে হবে। আমাদের হায়দ্রাবাদের ফ্লাইট রয়েছে সাড়ে সাতটা নাগাদ। তো কি করছি না করছি সারাটা দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এই যে ল্যান্ড করে নিয়েছি, নেমে গেলাম। এই যে এখনো দাদার সাথে আমরা এই যে এটাতে করেই যাচ্ছি। একটু কষ্টটাও কম হচ্ছে, হাঁটাটা কম হচ্ছে এই আর কি। তো কলকাতা এয়ারপোর্টটা অনেকটাই বড় আমাদের বাগডোগরা এয়ারপোর্টের থেকে। কলকাতা এয়ারপোর্টে এই নিয়ে আমি সেকেন্ড টাইম দুবার আসলাম। লাস্টে এসেছিলাম হচ্ছে আন্দামান ট্রিপ যখন আমরা করেছিলাম তখন এসেছিলাম, তারপরে এই যে আজকে। আর এই যে বর আমার সবার পেছনে আস্তে আস্তেও আসে। চলো কি মজা, দাঁড়াও, চলো চলো, দেখেছো? হ্যাঁ এই যে জিঙ্গল বেল, দেখো কত লাইটিং, কি সুন্দর লাগছে দেখতে। চলো এবার আমরা সামনে যাই, চলো। তো এখানে এই যে ব্যাগেজ কালেক্ট করার জায়গা, বাট আমাদের তো লাগেজ সেরকম হয়নি, আমরা কেবিন ব্যাগই নিয়েছি। জিঙ্গল বেল, জিঙ্গল, এই যে গাছ গাছ, জিঙ্গল বেল না বাবা, আমি ভুল করে বলেছি, ট্রি আছে, এই দেখো ট্রি। চলো তো চলো এখন বেরোই। আরে খুব দুষ্টামি করছে, চলো চলো থাকুক, চলো বেরোই আমরা। চলো এখন বাইরে বেরোই, বাইরে বেরিয়ে কি করছি, কোথায় যাব, কি করব, এখন অবধি কোনো প্ল্যানিং কিছু হয়নি সেইভাবে। তো আগে আপাতত যাই বাইরে, তারপরে কারণ সারাটা দিন আমাদের এখানেই কাটাতে হবে। তো আমরা বাড়ি থেকে অনেক খাবার দাবার নিয়ে এসেছিলাম, তো সেটা সবারই খাওয়া দাওয়া হলো, লুচি, আলুর তরকারি, তারপরে ছেলের জন্য খিচুড়ি আনা হয়েছে, তো ওকে খিচুড়ি খাইয়ে দিয়েছি। তো এখন ওর পাপার সাথে মানে ও খেলাধুলাই করছে এখন। এইভাবেই হচ্ছে এখন টাইমিংটা আমাদের কাটাতে হবে। আপাতত এখানে বসে আছি, দেখি এরপরে কি করি। আর বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, দাঁড়াও তোমাদের দেখাই, বোঝা যাচ্ছে না খুব একটা, বাট বাইরে বীভৎস রোদ আছে। তো চলো দেখি কি কি করছি না করছি তোমাদের কাছেও শেয়ার করবো টুকটাক। আর এ তো এই যে ফাঁকা খোলামেলা জায়গা আছে, যেটা একটা প্লাস পয়েন্ট, একটু দৌড়াদৌড়ি করছে, খেলাধুলো করছে, এইভাবে টাইম কাটাতে হবে আর কি।
ও শুনেছে আর একটা, আমি এখান থেকে শুনে
তো যাই হোক, আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরোলাম। তো আমাদের যেহেতু হাতে প্রচুর টাইম রয়েছে, সাড়ে সাতটার দিকে ফ্লাইট, তো আমরা এখন সোজা যাচ্ছি ভিক্টোরিয়াতে। তো একটু ভিক্টোরিয়া একটু ঘুরে আসি
অনেক হয়েছিল, এই কারণে আমি জিজ্ঞেস করছি। তো মোটামুটি এইটটি পার্সেন্ট রাস্তা
চলো। তো এখান থেকে আমরা এই উবের নিয়ে নিলাম।
না, একটা বাইক
তো চলো আমাদের সঙ্গে তোমরাও একটুখানি ঘুরে নাও আর কি। ট্রাফিক। আমরা এই যে এখন সানসিটির পাশ দিয়ে যাচ্ছি।
তো আমরা চলে এসেছি এই যে ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়ার একদম সামনে। তো এদিকে প্রচন্ড গরম, প্রচন্ড। তো এই যে যাই হোক, ছেলে আসো আসো আসো, ছেলেকে ড্রেস চেঞ্জ, এই যে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ এখানে গরমে থাকা যাচ্ছে না। যাই হোক চলো ভিক্টোরিয়াতে ঢুকি, তারপর তোমাদের সঙ্গে শেয়ারও করবো। হুম চলো আগাও আগাও। ভিক্টোরিয়া মেমোরিয়াল আগেও এসছি, তা আবার আসলাম ছেলেকে নিয়ে। গরম যা পড়েছে এখানে জাস্ট বলার না, আমাদের ওখানে এতটা গরম এখনো পর্যন্ত হয়নি, দারুণ বিভৎস গরম, বিভৎস। তো চলো যাচ্ছে সামনে, আর শ্বশুরমশাই ওইদিকে গেছে। তো চলো ভিক্টোরিয়াতে। ছেলে আর বুঝতে পারছে না যে এটা কি, ও বলছে মহারাজা কোথায়। তো আমরা এখন একটু বসলাম হচ্ছে রেস্ট নিতে, কারণ প্রচণ্ড রোদ। তো বাবা আর ছেলে, দেখি ছেলেকে যদি নিয়ে গেলাম গেলাম, তাহলে আমি আর বর দুজনে মিলে। দাদাকে দাও, দাদা খেয়ে নে, একটুখানি ঘুরে আসবো। এত গরম, তোমার ভালো লাগছে বাবা? তুমি খুশি হয়েছো? গরমে যে নিয়েছি, ঠান্ডা নেই নাই তো।
গরম একটা
ভিক্টোরিয়া এই জায়গাটাতে একটুখানি আছে ঠান্ডা হাওয়া একটুখানি। সাঁতার কাটি, তুমি কি সাঁতার কাটতে জানো? তুমি তো সুইমিং জানো না। সাঁতার কাটি খাবে ভুলভাল।
সাঁতার কাট
কি সুন্দর লাগছে, সুন্দর হাওয়া। টাটা স্টিলের এই যে বিল্ডিংটা, ওফ আমার তো দারুণ লাগে, কত বড় বিল্ডিং। ইয়েস কাম, চলো এখন আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকি।
আমি
আমাদের সময় আছে হাতে দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে আমাদের ঘোরা কমপ্লিট করে এখান থেকে আমাদের বেরোতে হবে এয়ারপোর্টের জন্য। তারপরে মাঝখানে আবার খাওয়া দাওয়াও আছে, খাওয়া দাওয়াটাও করবো আমরা। চলো, ঘুরতে কি ভালো লাগে তাই না? আমার তো দারুণ লাগে ঘুরতে, আর ঘোরার সুযোগ সেইভাবে পাই না।
ভালো লাগে।
হ্যাঁ আমার ছেলেরও ভালো লাগে বলছে, কিন্তু ওই যে ঘোরার তো সেইভাবে সুযোগ পাই না বলতে গেলে আমরা। কি সুন্দর হাওয়া, ওয়াও। চলো আমরা গান করি। লা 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 করো, লা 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 লা। এই দিক দিয়ে এন্ট্রি করে, এই দিক দিয়ে এন্ট্রি আর ওদিক দিয়ে বের হওয়া। আমি গেছিলাম তো।
গরমের মধ্যে একটু কষ্ট হয় এই আর কি, অনেকটা রাস্তা হাঁটতে হয়। হ্যাঁ অনেক পরিষ্কার, আমি যখন আসছিলাম না এরকম ছিল না, মানে পরিবেশ হ্যাঁ পরিবেশটা না খারাপই ছিল, বাট এখন অনেকটা ভালো হয়েছে, অনেক রেস্ট্রিকশন হয়েছে I guess. চলো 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 আমরা ভিতরে ঢুকি। তো আমরা এই যে ঢুকলাম এখন ভিক্টোরিয়ার ভেতরে, ভালো লাগছে বেশ। হ্যাঁ কোন দিকে যাই?
এখানকার এখানকার গাইড হচ্ছে লোক প্রদীপের জায়গা।
প্রদীপ বলতে? ও আচ্ছা, চলো ভেতরে যাই, তোমরাও দেখো, সবারই দেখা যদিও বা আমার ভিডিও থেকে আর একটুখানি দেখো এই আর কি। ওকে মহারাজার ফটোটা দেখাও তো। ওয়াও দারুণ লাগছে, ওয়াও কি দারুণ লাগছে দেখতে। আরে বাপ রে বাপ, কি সুন্দর লাগছে। এই জায়গাটা সব পেইন্টার, মানে পেইন্টিং, দারুণ, এত সুন্দর কারুকার্য, জাস্ট অনবদ্য। চলো এখন আমরা বেরোনোর পালা, কারণ আমাদেরও সময় হয়ে গেছে। চলো বাবা চলো। তো যাই হোক আমরা ভিক্টোরিয়া থেকে বেরোলাম, তো বেরিয়ে এখানে যে রোড সাইডে খাওয়া দাওয়া করলাম, আর কি করা যাবে, কারণ এখানে আশেপাশে সেরকম হোটেল নেই। তো খাওয়া দাওয়া হলো, ছেলে তো খেলো, ও তো খাওয়া যেরকম, ও তো খায়নি মেনলি, ও অল্প একটুখানি খালি মাছ খেলো, আর আমরাই খেলাম। খেয়ে দিয়ে এই যে এখন হচ্ছে আমরা এখান থেকে ওলা নিবো, ওলা নিয়ে একবারে সোজা এয়ারপোর্ট। তো চলো এরপরে আবার শুরু হচ্ছে হায়দ্রাবাদ। তো এই যে বাবারও খাওয়া হয়ে গেছে, চলো বেরোই এখন আমরা। তো আসার সময় ওলাতে এসেছি, আমার ছেলের এই ট্যাক্সিতে ওঠার খুব ইচ্ছে, তো আমরা এখন এই যে ট্যাক্সিতে উঠেছি ইয়েলো কালারে, তাই না বাবা? তাই না বাবা? ও দেখছে এরকম ট্যাক্সি তো আমাদের ওই সাইডে নেই, কি করছে কি না করছে। ওর যে ওর বাবা বসে আছে, ওর ঠাকুরদা পান খাচ্ছে, তো আমরা এদিকে ফাঁকা জায়গায় আছি দাঁড়িয়ে।
চলো, ওই যে ঠাকুরদা এখানে পান খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা এখন সোজা চলে যাব হচ্ছে এয়ারপোর্ট। তো সুযোগ পেলাম, ফাঁকা জায়গা রাস্তা, ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম ইয়েলো ট্যাক্সির। তো আমাদের এই যে কলকাতাতেও সিকিউরিটি চেকিং হয়ে গেল, তো এখন হচ্ছে একদম একটুখানি বসবো, এখন অনেকটা সময় রয়েছে আমাদের হাতে। তো চলো এদিক দিয়ে এখন সোজা ওদিকে গিয়ে বসে থাকবো। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই যে চলে এসেছি, আমাদের সিকিউরিটি চেকিং সব কিছু কমপ্লিট করে এখন এখানে বসলাম। টাইম আছে অনেকটা, তো ছেলে এখান থেকে দেখছে ওর ফ্লাইটগুলো।
না, নিজে নিজে।
ওটা হচ্ছে গিয়ে junior G, junior G, junior G, junior G,
হ্যাঁ, এটা বাইরের এরিয়াটা।
yes.
হ্যাঁ,
তো যাই হোক, এখন ওয়েট করে থাকি আর কি, অপেক্ষা করে থাকি।
ফেস ওয়েস ওয়াশ করলাম, ক্রিম।
বসে থাকতে থাকতে এই সন্ধ্যা হয়ে গেল। এখনো আমাদের দেড় ঘন্টা আরো টাইম লাগবে। কি বোর লাগছে, কি বলবো, এত বোরিং লাগছে, আর করার কিচ্ছু নেই। যাই হোক, কি করা যাবে, তা আপাতত থাকি। এতক্ষণ এটা প্রচন্ড ভিড় ছিল, এখন নেই, ফাঁকা হয়ে গেছে। এখন মনে হয় খালি হায়দ্রাবাদের যারা প্যাসেঞ্জার আছে তারাই খালি আছে, বাদ বাকি সবাই চলে গেছে। যাই হোক, ফ্লাইটে উঠি, তারপর আবার তোমাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আর কোথায় থাকছি না থাকছি, আগে হায়দ্রাবাদে ল্যান্ড করি, তারপরে তখন বাদ বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা একদম এই যে ওকেও এটা করে এখন হায়দ্রাবাদে যাবো। এই যে আমাদের ফ্লাইট চলে এসছে, আর ওকেও এই যে এখন ঠান্ডা ঠান্ডা করছে, তো ওকে জাম্পারটা পরিয়ে দিলাম। তো আমরাও পরে নিয়েছি উইন্ডসিটার। এখনো হয়নি তো, ওখানে গেটের সাথে লাগাবে, তারপরে তোমাকে ডাকবে, তোমার নাম ডেকেছে, ডাকেনি, তোমার নাম ডাকবে, তারপর না আমরা যাব। যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, চলো। তো ফাইনালি আমরা এই যে সারাদিনের ধকল ক্লান্তি দূর করে এতক্ষণে আমাদের হায়দ্রাবাদের ফ্লাইটে উঠলাম। তো যাই হোক, দিনের কলকাতা দেখা হলো, এখন রাতের কলকাতাটাও দেখবো, আমি নিজেও আমরা নিজেও দেখবো, আর তোমাদেরকেও শেয়ার করবো, তোমাদেরকেও দেখাবো। আর আমার ছেলে তো খুবই এক্সাইট, ওর এক্সাইটমেন্টের শেষ নেই ওর। তো যাই হোক, চলো যাই এখন।
Smaller bags can be placed on the seat in front of you. Guests seated on emergency rows are requested to place their hand baggage in their overhead bins. Please be careful while opening the overhead compartments in case where any items have moved during your flight.
আমরা এই যে এখন ফ্লাই করলাম।
হুম, কি যাচ্ছে না?
কেমন লাগছে? এটা কি হচ্ছে?
দেখছো কত আলো।
पर आपका स्वागत है।
তো যাই হোক, আমরা এই যে হায়দ্রাবাদে ল্যান্ড করলাম, তো এখন নামবো।
इस समय बाहर का तापमान अट्ठाईस डिग्री सेल्सियस है। आपकी सुरक्षा के लिए आपसे निवेदन है, कृपया अपनी कुर्सी पर बैठे रहें और अब आप मोबाइल फोन का उपयोग कर सकते हैं।
তো যাই হোক, এখন আর ভিডিও করব না, একবারে দেখি রুম টুমগুলো নেই, কোন হোটেলে উঠছি না উঠছি সেগুলো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
सामान कक्ष को खोलते समय सावधानी बरतें। आपसे निवेदन है, विमान से निकलने से पहले अपनी सीट पॉकेट और ओवरहेड कंपार्टमेंट की जांच कर लें।
তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম, তো এয়ারপোর্টের ভেতরেই ওখানেই ক্যাব বুক করে নিয়েছি। তো এখন সোজা যাচ্ছি আমরা এখন এলভি প্রসাদ বাঞ্জারা হিল, ওখানে ওখানেই হোটেল হোক বা রুম হোক যেটা পাবো দেখি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে অলরেডি, প্রায় দশটার কাছাকাছি। চলো এয়ারপোর্ট থেকে আমাদের সময় লাগবে হচ্ছে এখন থার্টি ফোর কিলোমিটার বললো, তো দেখি কতক্ষণ সময় লাগে না লাগে।
হ্যাঁ, আমরা ইয়ে করে নিচ্ছি বুঝলা, এই যে গাড়ি ধরে নিয়েছি, এখন ওইদিকে যাচ্ছি। না না না,
চলো, আর কোথায় উঠছি না উঠছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তো এই যে ছেলে বাবার সাথে সামনে বসেছে, চল।
ঠিক আছে। এই বাবার সাথে বসে আছে সামনে।
কি
তো যাই হোক, আমরা হোটেলও পেয়ে গেছি। তো রুম এখনও ক্লিন চলছে, মানে জাস্ট এখনই গেস্ট গেল, তো ওই রুমটাই আমাদের পছন্দ হলো, তো ওই রুমটাই নিলাম। তো আপাতত হচ্ছে ওই হোটেলের নিচেই হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা আসলাম খাওয়া দাওয়া করতে। তো রাতের ডিনারটা করে নিই, ততক্ষণে আমাদের রুমটাও রেডি হয়ে যাবে। তো কোন হোটেলে আছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি।
মামা মামা মামা, আর কখন বাড়ি যাওয়া আমাদের বাড়ি?
তা আমরা এখানে অর্ডার করলাম হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি খাবো আমরা।
আবার আমার বাড়িতে কখন যাবো?
ওর বাড়িতে কখন যাবে দেখ তো।
যাবো যাবো বাবা, এক দুই তিন দিনের মধ্যে চলে যাবো,
যাবো বাবা, দুদিন পরেই আমরা চলে যাব তোমার বাড়িতে। হ্যাঁ ঠিক আছে।
দুই তিন দিনের মধ্যেই চলে যাবো, চিন্তা নেই।
ওর পাপাকে জিজ্ঞেস করছে কবে যাব আমাদের শিলিগুড়ির বাড়িতে।
তাহলে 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 বিরিয়ানি খেয়ে যাবো বাড়িতে।
হুম, বিরিয়ানি খেয়ে যাবে ও।
বিরিয়ানি বিরিয়ানি খেয়ে যাবো।
যাই হোক চলো আসুক আমাদের ডিশগুলো। তো হায়দ্রাবাদি বিরিয়ানি দেওয়া হলো, ডাল ফ্রাই দেওয়া হলো, আর দেওয়া হলো তার সাথে তন্দুরি রুটি। চলো, তো আমাদের এই যে বিরিয়ানি চলে এসেছে, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, মাটন এখানে অ্যাভেলেবেল এই মুহূর্তে নেই।
ম্যাম।
তো ও তো খাওয়া শুরু করে দিয়েছে, আর বাবা এদিকে খাচ্ছে তন্দুরি রুটি আর হচ্ছে ডাল ফ্রাই। কেমন গো ডালটা?
दाल तड़का तंदूरी रोटी।
চলে আমরা খেতে থাকি।
आप लोग कहाँ के?
তো আমরা আছি হোটেল আর এন রেসিডেন্সিতে। তো এখানে একটা সুবিধা যেটা হলো সেটা হচ্ছে যে নিচেই হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, তো এখানে ওই জন্য খাওয়া দাওয়া করলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক বেশ ভালো। এখন আমাদের রুমে ঢুকি, রুমে ঢুকে এখন সারাদিনের ধকল ওগুলো এখন তাড়াতাড়ি শেষ করি আর কি, ফ্রেশ হয়ে নেই। এই হচ্ছে সামনের ভিউ, এই যে মেন রোড সামনে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার নেক্সট ভিডিও কালকে থেকে, মানে নেক্সট ভিডিও মানে নেক্সট পর্বটা আসবে হচ্ছে আমাদের নার্সিংহোমে হসপিটালে কি করছি না করছি সেখান থেকে।